বন্ধুরা, এসে জরাজীর্ণ পুরাতন বিল্ডিং। এই বিল্ডিংয়ের অনেক রহস্য আছে। এই বিল্ডিংয়ের রহস্য যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা এই বিল্ডিংয়ের রহস্য সম্পর্কে জানতে অবশ্যই চোখ থাকবে আমার এই পেজে। এই বিল্ডিংয়ে এমন কিছু রহস্য আছে যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে উঠবে। খুব শীঘ্রই আপনাদের সামনে সেই রহস্য উদ্ঘাটন করব, সবাইকে জানানোর চেষ্টা করব। সবাই জানার জন্য পাশে থাকবেন। আর যে জানেন সে অবশ্যই কমেন্টে জানাবেন, আর রহস্য জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন কে কে জানতে চান। ধন্যবাদ সবাইকে।